আসসালামু আলাইকুম, this is Mousumi Zaman, owner of Real and Classy. কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও সুস্থ আছি। তাই আমার পেজ রিয়েল অ্যান্ড ক্লাসিতে আপনাদের জন্য খুব সুন্দর একটা ড্রেসের ছোট ভিডিও আপলোড করে দিব, যেন আপুরা খুব ব্যস্ততার মধ্যে একটা ড্রেস হান্ড্রেড মানে বারবার করে দেখে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে দেন অর্ডারটা প্লেস করতে পারে। ঢাকাতে আমাদের ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে সারা বাংলাদেশের Real and Classy product delivery দিয়ে থাকে, সেক্ষেত্রে আমাদের ডেলিভারি চার্জ হয়ে থাকে একশো ত্রিশ থেকে একশো পঞ্চাশ টাকা পর্যন্ত। বাংলাদেশের যে যেখান থেকে ইচ্ছে আমাদেরকে অর্ডার করতে পারেন। আমাদেরকে অর্ডার করা খুবই সহজ। আপনি যে প্রোডাক্টটি নিতে চাচ্ছেন জাস্ট সেটার স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করলে আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আমাদের ফেসবুক পেজ ছাড়াও ইউটিউবে আমাদের চ্যানেল রয়েছে, রিয়েল অ্যান্ড ক্লাসি লিখে সার্চ দিলে ইনশাল্লাহ চলে আসবে। আপনি সেখানে আমাদেরকে অর্ডার করতে পারেন। সেখানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেটাতে আপনি যে কোনো তথ্য জানতে বা অর্ডার করতে সেখানে আপনি মেসেজ দিতে পারেন, ইনবক্স করতে পারেন। এবং টিকটকে আমাদের আইডি আছে, সেখানেও কিন্তু আপনি রেগুলার আপডেট পেয়ে যাবেন। এবং আমাদের পেজের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি অর্ডার কনফার্ম করতে পারেন বা যে কোনো কিছু তথ্য জানার জন্য সেখানে মেসেজ দিতে পারেন। তো ড্রেস দেখাতে দেখাতে কথা বলি, আজকে আমার কিন্তু প্রচন্ড সর্দি কাশি, আমার ভয়েস টিউনের অবস্থা খুবই খারাপ। যারা শুনছেন বা যাদের শুনতে খারাপ লাগছে, so I am so sorry, সবাই একটু বুঝে নেবেন যে আমার সাউন্ড হয়তো বা একটু মোটা শোনাচ্ছে বা খারাপ শোনাচ্ছে, তো একটু প্লিজ এটা ইগনোর করবেন, কারণ আমার সর্দিতে আমার গলা একদম ফ্যাস ফ্যাস হয়ে গিয়েছে, খুব খারাপ অবস্থা। তো আজকে যে ড্রেসটা দেখাবো সেটা কিন্তু একদম রেডি করা ড্রেস। আপনারা একদম এটা মানে ডাবল এক্সেল সাইজের মতো আপুরা পর্যন্ত এটা পরতে পারে। তাছাড়া ফ্রি সাইজ করা আছে এটা, আপনারা যে কোনো সাইজের আপুরা নিয়ে ডাবল এক্সেলের নিচে যাদের আছে, মানে ফোরটি সিক্স বডির নিচে যারা আছে যে কেউ নিতে পারবেন, ফোরটি সিক্স বডি পর্যন্ত নিতে পারবেন। আর যাদের বডি আরো কম তারা নিয়ে একটু ওয়াল্টার করিয়ে নিতে হবে। প্যান্টটা যে কোনো সাইজের আপুরা পরতে পারবেন, ওয়াল্টার করাতে হবে না, কিন্তু প্যান্টে এলাস্টিক দেওয়া আছে যেহেতু। আর ড্রেসটা সাইডে একটু আপনি ওয়াল্টার করে নিতে হবে আপনার, যারা নাকি ফোরটি সিক্স ফোরটি ফোর নিচে আছেন যারা, কিন্তু সবার জন্য ফ্রি সাইজের। কালারটা দেখতে পাচ্ছেন, আমি ভাবছি এটার কোয়ান্টিটি এত কম এসেছে, এটা অনলাইনে দেখাবো কিনা, কিন্তু পরে চিন্তা করে দেখলাম যে আমার অনলাইন আপু যারা আছেন তাদেরকে অনেক সময় অনেক ড্রেস দিতে পারি না। অফলাইনে যারা আছেন, কাছে যারা আছেন, যারা আমাকে চেনেন, যারা আমার কাছ থেকে প্রোডাক্ট নেয় অফলাইনে, তারা এসে দেখে প্রোডাক্ট আসার সাথে সাথে আগেই নিয়ে যায়। অনলাইনে আপুদের অনেক সময় অনেক কিছু দেওয়া পসিবল হয় না আমার, কারণ আমার ব্যবসার পরিধিটা আপনারা সবাই জানেন অনেক বেশি, অনেক জাঁকজমক, অনেক বেশি পরিধি না। আমি যতটুকু কাজ করি আলহামদুলিল্লাহ আপনাদের রহমতে চলে যাচ্ছি আমি আর কি, চালিয়ে নিতে পারছি। তো এটা হচ্ছে যে ড্রেসটা, সেটা হচ্ছে আপনারা কালারটাই দেখতে পাচ্ছেন। আমার মনে হয় এই ড্রেসের কালার দেখে ড্রেসের ফ্যাব্রিক ম্যাটেরিয়াল, কোয়ালিটি, ডিজাইন কিছুই দেখাতে হবে না আর। হ্যাঁ, এটা দেখেই আপুরা নিয়ে নেবে, কারণ এটা এমন একটা কালার, আপনি সাগরে যান, পাহাড়ে যান, ঘুরতে যান, বেড়াতে যান, রেস্টুরেন্টে যান, বিয়ে বাড়িতে যান, বার্থডে পার্টিতে যান, আপনাকে হাইলাইট করার জন্য এই কালার, এই প্রিন্ট, এই ফ্যাব্রিক কোয়ালিটি যথেষ্ট, ডিজাইন দেখা লাগবে না। এমন চোখ বন্ধ করে নেওয়ার মতো ড্রেস, চোখ বন্ধ করে, হ্যাঁ, পার্টি ড্রেস একদম চোখ বন্ধ করে নেওয়ার মতো comfortable party dress. Uncomfortable party dress তো আমরা হাজার হাজার টাকা দিয়ে কিনে আলমারিতে রেখে দেই, কিন্তু এটা হচ্ছে আপনাদের জন্য কমফোর্টেবল এবং রিজনেবল পার্টি ড্রেস, যেটা আপনারা যে কোনো জায়গাতে, বিশেষ করে আমি বলবো যারা নাকি ঘুরতে পছন্দ করেন, বেড়াতে পছন্দ করেন, ছবি তুলতে পছন্দ করেন, তারা এটা মিস করবেন না, তারা এটা মিস করবেন না। আমি কিন্তু এটা থেকে এক এবার একটা রাখবই, কারণ আমি রাখতে পারি না, নিজের জন্য একটা রাখি, তারপর আবার দেখা যাচ্ছে যে কোনো আপু এসে নিয়ে গেল বা অর্ডার চলে আসলো, আমার দিয়ে দিতে হয়, হ্যাঁ আমি রাখতেই পারি না। আগে অনেক ড্রেস নিজে যখন কাজ না করতাম অনেক ড্রেস নিজে পছন্দ করে কিনতাম, কিন্তু এখন কি হয়, যে ড্রেসটা পছন্দ করে একটা রাখি, লাস্টে সেটার অর্ডার চলে আসে আর আমার রাখা হয় না। এখন নিজের পছন্দ করা ড্রেস পরতে পারি না। আপনারা সবাই নেয়ার পরে যেটা অবশিষ্ট থাকে সেটা আমি পরি, হয়তো বিশ্বাস করবেন না, কিন্তু এটাই সত্য। যখন কেউ ব্যবসা করে, বিজনেস করে, তখন কিন্তু এটাই হয়। সবার বাছা ড্রেসটা আমি নেই, বেছে গুছে যেটা নাকি থাকে সেটা আমি নেই, কিন্তু সবাই মনে করে যে আমি মনে হয় সবচেয়ে ভালোটা আমি বানিয়ে পরার পর সবাই বলে যে তুমি এটা রেখে দিয়েছো, কিন্তু আসলে কিন্তু সবাই নেওয়ার পর যেটা থাকে সেটা আমি বানাই। তো এটা হচ্ছে আমাদের ড্রেসটা। এটা ফ্যাব্রিক কোয়ালিটিটা আগে বলে দিয়ে নেই আমি, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, এটা হচ্ছে সফট সফট, এটাকে আমি মসলিন বলবো না, যারা মসলিন বলবে এটা আপনাদেরকে মিথ্যা বলবে। হ্যাঁ, এটাকে অনেকে মসলিন বলে সেল করছে অনেক জায়গাতে, বাট এটা soft organza, one kind of quality like, one kind of বলবো না, কোয়ালিটি লাইক মাসলিন। এই অর্গেনজাটা এত ভালো ফ্যাব্রিকের, it's like muslin. হুম, খুব সফট। অনেক অর্গেনজা আছে শক্ত, ফুলে থাকে, শরীরে পিঞ্চ করে। এটা আপনি জর্জেটের মতো ম্যাটেরিয়াল পাবেন, অর্গেনজা টেক্সচার, কিন্তু ম্যাটেরিয়ালটা জর্জেটের মতো আরাম হবে। দেখতেই পাচ্ছেন সার্ভাসকি স্টোনের কাজ করা আছে এখানে। সার্ভাসকি স্টোন মানে হচ্ছে হাজারটা যদি পড়েও যায়, কেউ যদি বলে একটা স্টোনও পড়বে না, সে মিথ্যা কথা বলছে। আমি সঠিক ইনফরমেশন দিব, দু একটা পাথর এদিক সেদিক পড়তেই পারে ভাই, কিন্তু যা থাকবে সেটা চোখেও পড়বে না যে আপনার কোন পাথরটা পড়েছে। এবং এই স্টোনের ড্রেস আমি অনেক পরেছি, হ্যাঁ ভাই, পাঁচ ছয় বছরেও কিছু হয় না, পাঁচ ছয় বছর কিছু হয় না। একটা ড্রেস আপনি কতদিন পরবেন, কতদিন পরবেন? আর এগুলো আপনি বললাম না আলমারিতে ফেলে রাখা ড্রেস না, সারা সারা বছর সব জায়গাতে পরতে পারবেন এমন ড্রেস। এখানে গলার ডিজাইনটা দেখেন, এখানে একটা বাটন ওয়ার্ক করা আছে, স্টোন বাটন দেওয়া আছে এই যে। আর হচ্ছে এখানে সার্ভাসকি স্টোনের কাজ করা আছে, হাতাটা দেখতে পাচ্ছেন, হাতাটা কিন্তু একটু ডিজাইন করে করা, এই ডিজাইনটা কিন্তু খুব চলে এখন। এই যে কাফ করে করা, কাফ করা, এখানে সার্ভাসকি স্টোন দিয়ে এখানে কাফ করা আছে শর্টের মতো, খুব সুন্দর লাগবে এটা পরলে, একদম নীলপরি, যে পরবেন তাকে নীলপরি নীলাঞ্জনা হয়ে যাবে। এই যে হাতার ডিজাইনটা এখানে একটু কুচি করা আছে, দারুণ দারুণ দারুণ, অনেক সুন্দর। এই যে ড্রেসটা আমি বললাম না ফ্রি সাইজের আছে, ফোর্টি সিক্স পর্যন্ত আপুরা পরতে পারবেন। এটা ব্যাক সাইডটা প্লেন থাকছে। ওকে, এই থাকছে আমাদের সম্পূর্ণ ড্রেসটা। এটা থাকছে প্যান্টটা, প্যান্টটা এখানে এলাস্টিক করা আছে কোমর, এই যে যাদের কোমর মানে বিয়াল্লিশ চৌচল্লিশ তারাও কিন্তু এটা পরতে পারবে। আবার একদম কি বলবো, যাদের কোমর বত্রিশ চৌত্রিশ তারাও পরতে পারবে। এলাস্টিক করা আছে, প্যান্টটা একদম ফ্রি সাইজের করা আছে, প্যান্ট কারো কিছু করতে হবে না, ওয়াল্টার করতে হবে না। জামা যারা নাকি বডি একটু কম তারা নিয়ে জাস্ট একটু জামাটা চাপিয়ে নিতে পারবেন, ওয়াল্টার করতে পারবেন। আর আমি বলে দিচ্ছি এটার ভিতরে খুবই সফট একটা বাটার সিল্ক দিয়ে কিন্তু এটার খুবই সফট বাটার সিল্ক। কাপড়ের কোয়ালিটি হাতে না পেলে বুঝতে পারবেন না, আমি যতই মুখে বলি। হ্যাঁ, আপনারা সবাই জানেন Real & Classy ভুল ভাল ইনফরমেশন দেয় না। এটা হচ্ছে প্যান্টটা, অর্গেনজার নিচে কিন্তু প্যান্টের মধ্যে একদম নিচ পর্যন্ত এভাবে করে এই যে বাটার সিল্কের একটা ইনার দেওয়া আছে, এবং ড্রেসও কিন্তু ইনার সেট করে বানানো, সেম ফ্যাব্রিকের, খুবই সফট হবে, আরামদায়ক পার্টি ড্রেস যাকে বলে, পয়সা উসুল করা পার্টি ড্রেস। পার্টি ড্রেস এটা আলমারিতে ফেলে রেখে, টাকা আলমারিতে ফেলে রাখতে হবে না, পয়সা উসুল করা party dress. And this is dupatta, same ফ্যাব্রিকের মধ্যে সফট অর্গানজা ম্যাটেরিয়ালের দুপাট্টার চারপাশে এভাবে সিলভার কালারের একটা জিগজ্যাগ লেস করা আছে, ওড়নার চারপাশে এভাবে করে টার্সেল দেওয়া আছে, এবং ওড়নাতে আরেকটা বিশেষ জিনিস আছে, ওড়নাতে কিন্তু এভাবে করে একটা এই যে দেখতে পাচ্ছেন সুতোর একটা একটা কাজ করা আছে, সুতো দিয়ে স্টেপ স্টেপ করে একটু দূরে দূরে এই যে সুতোর একটা কাজ করা আছে ওড়নাতে। সেম ফ্যাব্রিকের মধ্যেই ওড়নাতে একটা সুতোর এমব্রয়ডারি একটা কাজ করা আছে। খুব সুন্দর, খুব সুন্দর। যারা না নিবেন এটা মিস করবেন, ঠকে যাবেন, ঠকে যাবেন। তো যাদের কাছে ভালো লাগছে দ্রুত স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করতে হবে। এই ড্রেস আসলে খুলে দেখে এত কথা বলার কোনো মানে হয় না, এটা কালার দেখে মানুষ নিয়ে নিবে এমনিতেই। তার উপর যদি হয় এমন রিজনেবল এবং এত ভালো ফ্যাব্রিক কোয়ালিটির এত সুন্দর একটা কাজের, দেখেন এটা আমি না পরেই মনে হচ্ছে যে ফুটফুটে লাগছে। তো যে নাকি এই ঈদে বা যে কোনো ভ্যাকেশনে গিয়ে হলিডে সেলিব্রেট করতে যেয়ে নীলপরি নীলাঞ্জনা সাজতে চান, তারা এটা মিস করলে চলবে না। মেয়েরা এমন কোনো মেয়ে নেই যে নীল কালার পছন্দ করে না, এমন কোনো ভাইয়া নেই যারা নাকি নিজের প্রিয়তমাকে নীলে দেখতে চায় না। সবাই চায় নীল পরতে, নীল সবাই পছন্দ করে। সো খুব দ্রুত ইনবক্স করতে হবে। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে, কথা হবে Real and Classy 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 প্রোডাক্টের সাথে। আসসালামু আলাইকুম।